অবশ্য বিজেপি দলের নেতৃত্বের লজ্জা বলে কোনো শব্দ নেই যদি লজ্জা বলে কোনো শব্দ থাকত ওই দুই সালের আগে তাদের যে প্রতারণামূলক প্রতিশ্রুতি নির্বাচনে দিয়েছিল এই লজ্জায় তারা রাজ্য সরকার পদত্যাগ করত লজ্জা বলে কোনো শব্দ বিজেপি দলের নেই ইতিমধ্যে আমাদের রাজ্যস্তরে স্তরে সিদ্ধান্ত হয়েছে ধর্মনগর থেকে শাপরুম পর্যন্ত আমরা বাজেটের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করব। অনেকে হয়তো ভাবতে পারেন আমরা এই লাল ঝান্ডা কেন রাস্তায় প্রতিবাদের জন্য প্রথম নামলাম আমরা নেমেছি এই কারণে আমরা জিজ্ঞেস করতে চাই যারা বিজেপির সমর্থক বন্ধুরা আছেন যারা বিজেপিকে ভালোবাসেন তাদের কাছে জিজ্ঞেস করতে চাই ওই বিজেপি দল কৃষিতে বরাদ্দ কমিয়ে দিয়েছে ছাত্রদের বরাদ্দ কমিয়ে দিয়েছে যুবদের বরাদ্দ কমিয়ে দিয়েছে রেগার বরাদ্দ কমিয়ে দিয়েছে ত্রিপুরার জন্য একটা শব্দ নাই ত্রিপুরার রেলের জন্য কথা নাই আইআইটির জন্য কথা নাই ওই আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে এন্স হাসপাতাল গর্বে বলেছিলেন তার জন্য কোনো কথা নাই একটা কথা নিয়ে বাজার গরম করছেন কর্মচারীদের বারো লক্ষ টাকা পর্যন্ত কর ছাড় দিয়েছেন আমি জিজ্ঞেস করি গত পাঁচ বছরে দশ বছরে পেট্রোলের দাম কতগুণ বৃদ্ধি পেয়েছে যেই পেট্রোলের দাম ছিল পঞ্চাশ টাকা সেই পেট্রোল আজকে একশো টাকা যেই ডিজেলের দাম ছিল টাকা এই ডিজেলের দাম দাম আজকে একশো টাকার কাছাকাছি শুধু পেট্রোল ডিজেল না রেশন শপে কেরোসিন থেকে শুরু করে আটার দাম আটার দাম থেকে শুরু করে চালের দাম আজকে জিএসটি বসিয়ে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে নিয়ে গেছে মশলা থেকে শুরু করে ভুজ্য তেল ভুজ্য তেল থেকে শুরু করে পরিধানের বস্ত্র সবজি থেকে শুরু করে কাঁচা ধরে পাতার দাম আজকে আকাশ ওই জিনিসপত্রের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে এই সামান্য কর ছাড় দিয়ে মধ্যবিত্তের মুখে হাসি ফোটানো যায় ভারতবর্ষে অর্থনীতিবিদরা বলছেন এই নিয়মে দেশে আরো জিনিসপত্রের দাম বাড়বে গরিব আরো গরিব হবে বেকাররা আরো কাজ হারাবে ছাত্রদের লেখার ব্যবস্থা থাকবে না স্বাস্থ্যের কোনো গ্যারান্টি হবে না গোটা দেশে মানুষের স্বপ্নের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এই বাজেট দেওয়ার চেষ্টা হয়েছে তাই আমরা বামপন্থীরা মানুষকে সজাগ করার জন্য সতর্ক করার জন্য রাস্তায় নেমেছি যেই বাজেট জনগণের সাথে প্রতারণার বাজেট এই বাজেট জনগণের সাথে বিশ্বাসঘাতকতার বাজেট তাই আমি আপনাদের কাছে লম্বা কথা না বলে আবেদন করতে চাই আজকে আমাদের কামান জমনি হয়ে এই প্যারাডাইজ জমনিতে মিছিল করে আমরা আমাদের দায়িত্ব শেষ করতে পারি না আপনারা ওই দায়িত্ব শেষ করবেন না আমাদের শত শত পার্টি ইউনিট আছে আমাদের হাজার হাজার পার্টি সভ্য সমর্থক দরদি আছে আপনাদের কাছে আহ্বান করব আপনারা আজকেই কর্মসূচি শেষে আমাদের ইউনিটগুলোকে ভিত্তি করে আমাদের কমিটিগুলোকে ভিত্তি করে এই হাজার হাজার পার্টি সব সমর্থক দরদিদের নিয়ে মানুষের কাছে যান মানুষের কাছে গিয়ে আমাদের দেশের অর্থনীতি বিদ্রা এই বাজেটের যে ব্যাখ্যা দিচ্ছেন এই ব্যাখ্যা মানুষের কাছে নিয়ে যান না বন্ধ এই বাজেটের ব্যাখ্যা আমি কিংবা জিতেন চৌধুরী বা রতন দাস এই ব্যাখ্যা গ্রহণ করতে আমরা বলছি না আমরা বলছি দেশের প্রথিত যশা অর্থনীতিবিদরা এই বাজেটকে বলছে প্রতারণার বাজেট এই বাজেটকে বলছে জনগণের বিরুদ্ধে বাজেট এই বাজেটকে বলছে জনবিরোধী বাজেট এই অর্থনীতিবিদদের যে কথা সেই কথা মানুষের কাছে নিয়ে যান আমরা বিশ্বাস করি বিজেপির বিরুদ্ধে লড়াই না করে এই দেশের গরিব মানুষের উপকার করা যায় না এই দেশে গরিব মানুষের জন্য ভালো বাজেট তৈরি করা যায় না এই দেশে ছাত্রদের জন্য বেকারদের জন্য কৃষকদের জন্য শ্রমিকদের জন্য বিজেপির নেতৃত্বে ভালো বাজেট তৈরি করা যায় না তাই আমরা আহ্বান করব বিজেপির বিরুদ্ধে লড়াইকে সংগত করা এবং জনবিরোধী এই বাজেটের বিরুদ্ধে লড়াই করা এক এবং অভিন্ন হয়তো বা দেখবেন এই বিজেপির নেতৃত্বে এই আগরতলায় অভিনন্দন র্যালি হবে নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানাবেন আমি জানি না বিজেপির যারা নেতা কর্মী তাদের লজ্জায় ঘৃণায় মাথা হয়ে যায় কিনা যারা ডাবল ইঞ্জিনের স্বপ্ন দেখে বলেছিলেন আমাদের রাজ্যে এইমস হবে আমাদের রাজ্যে আইআইটি হবে আমাদের রাজ্যের মধ্যে বড় বড় হাসপাতাল হবে আমাদের রাজ্যের প্রত্যেকটা ব্লকে ব্লকে কলেজ তৈরি হবে তারা আজকে মুখ লুকুচ্ছেন কিনা অবশ্য বিজেপি দলের নেতৃত্বের লজ্জা বলে কোনো শব্দ নেই যদি লজ্জা বলে কোনো শব্দ থাকত ওই দুই হাজার আঠারো সালের আগে তাদের যে প্রতারণামূলক প্রতিশ্রুতি নির্বাচনে দিয়েছিল এই লজ্জায় তারা রাজ্য সরকার পদত্যাগ করত লজ্জা বলে কোন শব্দ বিজেপি দলের নেই তাই আমি আপনাদের কাছে আহ্বান করব এই বিজেপি দলকে জনবিচ্ছিন্ন করার কাজ এবং এই বাজেটের বিরুদ্ধে লড়াই লড়াই এক এবং অভিন্ন এই পাড়ায় এলাকায় নিয়ে যাবেন নিয়ে যাবেন নিয়ে গিয়ে মানুষকে সংগঠিত করে এই দেশ থেকে এই মুহূর্তে সর্বপ্রথম যে রাজনৈতিক কাজ বিজেপিকে জনবিচ্ছিন্ন করা এই কাজ আপনারা করবেন